সম্প্রতি যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরে নতুন মুখ শনাক্তকরণ বা ফেশিয়াল রিকগনিশন বর্ডার কন্ট্রোল সিস্টেমের পরীক্ষামূলক ব্যবহার সফলভাবে সম্পন্ন হয়েছে এই সফল ট্রায়ালের পর ধারণা করা হচ্ছে শিগগিরই যুক্তরাজ্যের অন্যান্য বিমানবন্দরেও এই আধুনিক ফেশিয়াল রিকগনিশন প্রযুক্তিটি চালু করা হবে এটি চালু হলে ব্রিটিশ নাগরিকরা বিমানবন্দরে পাসপোর্ট না দেশে প্রবেশ করতে পারবেন যায় পরীক্ষাটি পরিচালিত হয়েছিল বিদেশ থেকে দেশে কিছু ব্রিটিশ ব্রিটিশ নাগরিকদের আর দেশে প্রবেশের সময় পাসপোর্ট দেখাতে হয়নি বরং তাদের মুখ স্ক্যান করেই পরিচয় যাচাই করা হয়েছে বর্ডার ফোর্সের মহাপরিচালক ফিল ডগলাস জানান এই নতুন পদ্ধতি প্রক্রিয়াকে অনেক দ্রুত করেছে ফলে যাত্রীরা আগের তুলনায় অনেক কম সময় বর্ডার কন্ট্রোল অতিক্রম করতে পারছেন গত অক্টোবর মাসে সপ্তাহ তিন ধরে এই ট্রায়ালটি চলে ম্যানচেস্টার বিমানবন্দরে যেটি যুক্তরাজ্যের অন্যতম ব্যস্ত বিমানবন্দর পরীক্ষাটি কেবলমাত্র ব্রিটিশ পাসপোর্টধারীদের জন্য চালানো হয় এবং প্রযুক্তিটি বিদ্যমান ই গেট ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করা হয়েছিল ডগলাস বলেন যাত্রীরা যখন ই গেটের কাছে আসে সিস্টেম তাদের মুখ চিনে ফেলে কারণ তারা আগে থেকেই আমাদের ডাটা নিবন্ধিত থাকে এরপর স্বয়ংক্রিয়ভাবে যাচাই প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয় তিনি আরও যোগ করেন গত কয়েক বছরে যুক্তরাজ্যের সীমান্ত ব্যবস্থায় বড় পরিবর্তন এসেছে এখন কৃত্রিম এবং বায়োমেট্রিক শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে আমরা পাসপোর্ট ও ভিসার পাশাপাশি আরও আধুনিক পদ্ধতিতে পরিচয় যাচাই করতে পারছি এই ট্রায়ালে যাত্রীদের পাসপোর্ট স্ক্যান করতে হয়নি তবে যদি মুখ স্ক্যান ব্যর্থ হতো তাহলে তাদেরকে একজন বর্ডার অফিসারের কাছে পাঠানো হতো ডকলাস জানান অপেক্ষার সময় কমে যাওয়া একটি বড় সাফল্য হলেও সীমান্তে যথাযথ নজরদারি বজায় রাখাও গুরুত্বপূর্ণ মানুষ যেন বুঝতে পারে তারা এখনও কঠোর বর্ডার চেকের মধ্য দিয়ে যাচ্ছে তিনি আরও জানান এই ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তি ভবিষ্যতে যুক্তরাজ্যের আরও অনেক বিমানবন্দর ও বন্দরে চালু করা হবে ডগলাস বলেন আমরা নতুন ইগেট স্থাপনের জন্য চুক্তি করেছি এবং সেগুলো আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে তার আমাদের লক্ষ্য প্রায় সব যেন ইগেটের মাধ্যমে প্রবেশ করতে পারে এতে প্রসেসিং টাইম উল্লেখযোগ্যভাবে সম্ভব যদিও কিছু বিমানবন্দর কর্তৃপক্ষ উদ্বেগ প্রকাশ করেছে যে দ্রুত পাসপোর্ট চেকের কারণে ব্যাগেজ সংগ্রহস্থলে যাত্রীদের ভিড় বাড়তে পারে তবে ডগলাস মনে করেন এই নতুন প্রযুক্তি যুক্তরাজ্যের সীমান্ত ব্যবস্থাকে গোল্ড স্ট্যান্ডার্ডের পর্যায়ে উন্নীত করবে তিনি আরও উল্লেখ করেন দুবাই সহ বিশ্বের কিছু আধুনিক বিমানবন্দরে ইতিমধ্যেই এই প্রযুক্তি সফলভাবে ব্যবহৃত হচ্ছে এদিকে ব্রিটিশ নাগরিকদের দৃষ্টিকোণ থেকে এই প্রযুক্তি বেশ ইতিবাচকভাবে দেখা হচ্ছে তারা বলছেন এতে বিমানবন্দরে সীমান্ত পারাপারের সময় অনেক কমে যাবে এবং দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না অনেকেই মনে করছেন মুখ শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করলে যাত্রাপথ আরও সুরক্ষিত এবং দ্রুত হবে তবে কিছু নাগরিক আছেন যারা ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে চিন্তিত তারা বলছেন মুখের তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ নিয়ে সরকারি নজরদারি বাড়লে ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকবে কিনা তা নিশ্চিত নয়